আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমি আজকে আপনার সামনে দুটি বিষয় নিয়ে কথা বলবো, যে দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনটাকে সহজ করে দেওয়ার জন্য এটা আমাদের খুবই উপকারে আসবে। একটি হচ্ছে বেশি বেশি করতে হবে, আর একটি হচ্ছে করা যাবে না। সর্বপ্রথম সেটা হচ্ছে আপনার গুনাহ ত্যাগ করতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে। আপনি যদি গুনাহ ছেড়ে দেন তাহলে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন এবং আপনার সফলতার রাস্তাটা আরও এক ধাপ এগিয়ে যাবে। কারণ গুনাহ মানসিক অস্থিরতার কারণ হয়ে দাঁড়ায়, বিভিন্ন পেরেশান, মানসিক অস্থিরতা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বালা মুসিবত এগুলো চলে আসে। তখন আপনি কোথা থেকে কি করবেন সেটা বুঝতেই পারবেন না। এই জন্য আপনার গুনাহ ছেড়ে দিতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি সর্বদাই আল্লাহর জিকিরে মশগুল থাকুন, তাহলে আপনার বিপদ আপদ কীভাবে যে কেটে যাবে আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। এই দোয়াটা বেশি বেশি করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা আপনি সর্বদাই পড়বেন। এই দোয়াটা যদি পড়েন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল বিপদ থেকে মুক্ত করবেন এবং সফলতার রাস্তা খুলে দিবেন। আপনি দুশ্চিন্তা মুক্ত থাকবেন এবং আপনি সফল হবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।